হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব। দেখো, এখানে আমি কুদলিগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, মসুর ডাল দিয়ে রান্না করব। তো বন্ধুরা, কে কে তোমরা কুদলি খেতে পছন্দ করো আমাকে অবশ্যই জানাবে। একদম দেখতে শসার মতো, দেখো, খেতে খুব ভালো লাগে। ডালে দিয়ে ডাল কুদলি করলে খুবই টেস্ট লাগে। তা আমি কুদলিগুলোকে হালকা ভেজে নেব। চলো রান্না করি। তো বন্ধুরা, আমি এদিকে কুদলিগুলো ভাজা বসিয়ে দিছি, ডালটা তো সিদ্ধ বসিয়ে দিলাম। তারপর ডালটা সিদ্ধ হলে আমি কুদলিগুলো দেব, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, এদিকে ডাল বসিয়েছি, ডাল ফুটছে। এখন আমি এই যে কুদলিগুলো ভেজেছি, দেখো, এখন ডালে দিয়ে দেবো কুদলিগুলো। সব কুদলিগুলো আমি ডালে দিয়ে দিলাম। এখন একটু নেড়ে দেব। তো বন্ধুরা, তোমরা কুদলি দিয়ে কে ডাল খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা, আমি ডালটা এখন নামিয়ে নেব, নামিয়ে সম্বাদ দেব, নামিয়ে নিই। তো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি সম্বাদের জন্য একটু করে সর্ষের তেল দিয়ে দিলাম আর 4-5টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম ফোড়নে। তো বন্ধুরা, পাঁচফোড়ন আর লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি ডালটা ঢেলে দেব। তো বন্ধুরা দেখো, কুদলির ডাল খুবই ভালো লাগে খেতে। তোমরা কে কে ভালো খাও। আমি নুনটা সিদ্ধর সময় দিয়ে দিয়েছি, আর মিষ্টিটা আমি দেব না, আমি স্কিপ করলাম, তোমরা খেলে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, কুদলির ডালটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, খেতে তো খুব দারুণ লাগে। আমার মেয়ের ফেভারিট খাবার, ওর এ কুদলির ডাল হলে আর কিছুই লাগে না। আমি এখন একটা পাত্রে ঢেলে নেব, নামিয়ে দেব। তো বন্ধুরা, ফাইনালি কুদলি দিয়ে মসুর ডাল দিয়ে হয়ে গেছে। দেখো খুব সুন্দর। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।